21শে জুলাই ধর্মতলা চত্বর। তৃণমূলের জনসভায় পৌঁছানোর আগে তুঙ্গে প্রস্তুতি। কেউ নিজের জেলা থেকে রওনা দিয়েছেন রাতেই, কেউ জার্নি শুরু করেছেন ভোর ভোর। রাত জাগার পর সকালেও বেশ এনার্জেটিক তৃণমূল কর্মীরা। চারিদিকে রকমারি খাবারের আয়োজন। কোথাও ডুবো তেলে পটল ভাজা, কোথাও ডিম তো কোথাও মুরগির মাংস, কোথাও আবার রসিয়ে কষিয়ে রান্না হচ্ছে খাসির মাংস। জেলা আলাদা, মেনুও আলাদা।
নদিয়া জেলা থেকে করিমপুর 1 নম্বর ব্লক মধুগড়ি অঞ্চল থেকে আমরা 40-45 জন মতো এসেছি। এমনি মাংস, ডাল আর একটা ভাজা। না, এখানে এসে খাবার খুঁজে পাওয়া মুশকিল, হোটেলে খাবার পাওয়া যায় না, অনেক লোকের ভিড় হয়, অনেক প্রবলেমে পড়তে হয়, সেজন্য আমরা নিজেরাই ব্যবস্থা করি।
26-এর বিধানসভা নির্বাচনের আগে এটাই তৃণমূলের শেষ 21শে জুলাই। তার আগে স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর বার্তা শুনতে মুখিয়ে জেলার সমর্থকরা।
একটা ভালো বার্তা শুনতে চাচ্ছি, যাতে আগামী 26-এ আবার আমরা আসি, এরকম একটা আশা। না, বিজেপি আসার মতো এখনো দল তৈরি হয়নি, এখনো সংগঠন তৈরি করতে পারেনি আমাদের যেটা ধারণা। তৃণমূলের এগেনস্টে কন্টেস্টের মতো দল এখনো পশ্চিমবঙ্গে কেউ নাই, আমরা সেটাই ভাবি।
খাওয়া দাওয়া সেরে নিয়ে তারা একেবারে ধর্মতলা চত্বরে চলে যেতে পারেন, তার কিন্তু ব্যবস্থাপনা করছে তৃণমূল কর্মী সমর্থকরা।
কিন্তু শহর জুড়ে যেখানে 21-এর জনসভার জন্য এত আয়োজন, সেখানে দূর দূরান্ত থেকে সভায় যোগ দিতে আসা কর্মী সমর্থকদের রাস্তা জুড়ে খোলা আকাশের নিচে রান্নাবান্নার আয়োজন কতটা নিরাপদ, কতটা সুরক্ষিত তৃণমূলের কর্মী সমর্থকরা? ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, Calcutta news.